পুত্র, পুত্রবধূ ও স্ত্রীর হাতে খুন এক ব্যক্তি। ঘটনা লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া ১ নং টিলা এলাকায়। মৃত ব্যক্তির নাম হরিবল বিশ্বাস। ঘটনার পর পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে। লেফুঙ্গা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া ১ নং টিলা এলাকার বাসিন্দা হরিবল বিশ্বাস, ওনার স্ত্রীর নাম আলপনা বিশ্বাস, ছেলে সুমন বিশ্বাস ও পুত্রবধূ সোনালী সরকার। হরিবল বিশ্বাস জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করে তা বিক্রয় করে কোনো ক্রমে সংসার চালাতো। এরই মধ্যে ছেলে সুমন বিশ্বাস একটি বাইক ক্রয় করে। তারপর থেকে সংসারে শুরু হয় অশান্তি। হরিবল বিশ্বাসের বাবার অভিযোগ, বুধবার রাতে ছেলে সুমন বিশ্বাস বাবার কাছে বাইকের পেট্রোল ক্রয় করার জন্য টাকা দাবি করে। হরিবল বিশ্বাস ছেলেকে জানায় ওনার কাছে কোনো টাকা নেই, লাকড়ি বিক্রয় করতে পারেননি, যা টাকা ছিল তা দিয়ে বাজার থেকে বিভিন্ন সামগ্রী ক্রয় করে নিয়ে এসেছেন। এই নিয়ে পিতা পুত্রের মধ্যে ঝামেলা শুরু হয়। চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে পরিস্থিতি স্বাভাবিক করে। তারপর গভীর রাতে হরিবল বিশ্বাসকে তার স্ত্রী আলপনা বিশ্বাস, ছেলে সুমন বিশ্বাস ও পুত্রবধূ সোনালী সরকার মিলে পিটিয়ে হত্যা করে। তারা বাড়ি থেকে পালিয়ে যায়। বৃহস্পতিবার সকালে প্রতিবেশীরা দেখতে পায় নিজ বাড়ির ঘরের বাইরে হরিবল বিশ্বাসের মৃতদেহ পড়ে রয়েছে।
ঘরনে দূরে ঘরনা বায় ভূতে এই ভূতে কইতেছে বাইরের কাছে আমার বাইকের তেল নাই, তেল দাও রাখতে খামো যামো। নারী আমার কাছে টিয়া নাই, আমি লাড়ি ব্যস্ত না, দুই সাইকেল লাড়ি আনছি, দুই সাইকেল লাড়ি আনছি, দুই সাইকেল লাড়ি এনে তুইছি। আর যে বসে আছিল আমি বাজার সাজার করে আইয়া বলছি আমার লগে টিয়া নাই। আমি শুনছি এর দূরে।
তারে তারে উনার কিভাবে মারছে?
হ্যাঁ, মারছে, বাইরে মারছে।
কিভাবে মারছে?
পাড়া প্রতিবেশীরা ঘটনা প্রত্যক্ষ করে মৃত হরিবল বিশ্বাসের বড় ভাইকে খবর দেয়। তারপর ঘটনাস্থলে ছুটে আসে মৃত ব্যক্তির বড় ভাই। তিনি জানান উনার ছোট ভাইকে ভাইয়ের স্ত্রী, পুত্র ও পুত্রবধূ মিলে হত্যা করেছে। তারা রাতেই বাড়ি থেকে পালিয়ে গেছে।
মানে মারছে পরে, প্রথম তো একটু ঝগড়াঝাটি হয়েছে না, পরে রাত পরে তো মনে হয় 12টার পরে মারছে।
কারা খুন করছে? তার স্ত্রী আর ছেলে মিললেই করতেছে।
হ্যাঁ, ছেলের বউ দুজন। আর অনুমানিক তার এই কিছুদিন আগে একবার একটু ঝগড়া ছিল, ছেলের বউ আছে, তারা তিনজনেই মিললে মারছে।
ছেলের বউ বলতে কোন যে হয়েছে তার ছেলের বউ, তিনজনে মিললে মারছে।
আর
আচ্ছা, ওনার বউ আছে।
হ্যাঁ, আর কিছুদিন আগে যা শুনলাম, কিছুদিন আগে একটু ঝগড়া ছিল, তার শালি টালি এই গাড়ি লিয়ে রাত্রেবেলা আইছিল বলে।
আচ্ছা, নাম কি?
ঘটনার খবর পেয়ে লেফুঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পারে অভিযুক্ত আলপনা বিশ্বাস ও সুমন বিশ্বাস কমলাসাগর এলাকায় রয়েছে। যথারীতি মোহনপুরের মহকুমা পুলিশ আধিকারিক কমল মজুমদারের নেতৃত্বে পুলিশ বিশালগড় থানার পুলিশের সহযোগিতা নিয়ে অভিযুক্ত আলপনা বিশ্বাস ও সুমন বিশ্বাসকে আলপনা বিশ্বাসের বাপের বাড়ি থেকে গ্রেপ্তার করে। মোহনপুরের মহকুমা পুলিশ আধিকারিক কমল মজুমদার জানান, দুই অভিযুক্তকে আটক করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে।
ওখানে পুলিশ গিয়ে দেখতে পায় যে একজন হরিবল বিশ্বাস, বয়স আনুমানিক 50, আর ওর ডেড বডি এর বাড়ির এখানে বাড়ির প্রেমাইসেসের ভিতরেই পড়ে রয়েছে। তারপরে আমরা প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে ওর ছেলে সুমন বিশ্বাস আর ওর ওয়াইফ আলপনা বিশ্বাসকে আমরা বিশালগড় পুলিশের হেল্পে কমলাসাগর এরিয়া থেকে আমরা ডিটেন করি।
পুলিশ মৃত ব্যক্তির ছেলে ও স্ত্রীকে গ্রেফতারের পর তারা নিজের মুখে স্বীকার করে হরিবল বিশ্বাসকে তারা পিটিয়ে হত্যা করেছে। তারপর তারা বাড়ি থেকে চলে যায়। যদিও পুলিশ গোটা বিষয়টি তদন্ত করে দেখছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.